আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন মনপুরা হাতিয়াগামী এম ভি ফারহান ১০ লঞ্চ সন্ধ্যা ৬টায় ভরপুর যাত্রী নিয়ে ঢাকা সদরঘাট ত্যাগ করছে। এই রুটে মূলত দুটি লঞ্চ চলাচল করে, কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি একটি লঞ্চ। দেখতে পাচ্ছেন একটি লঞ্চ থাকার কারণে ভরপুর যাত্রী, ছাদেও যাত্রী আছে। দুটি লঞ্চ থাকা অবশ্যই দরকার ছিল, কারণ একটি লঞ্চের কারণে যাত্রীদের ভোগান্তি হয়। আবার এই রুটে প্রচুর মালামাল ওঠে, দেখতে পাচ্ছেন ট্রলার দিয়েও লঞ্চে এখনো লঞ্চ ছেড়ে দিয়েছে, তারপরও কিন্তু মালামালগুলো উঠছে। তো ভিডিওটি উপভোগ করুন, আশা করি ভালো লাগবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।